সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ পঁচিশে নভেম্বর।
প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই।
আঠারোশো আশি সালের পঁচিশে নভেম্বর ফরাসি বিজ্ঞানী আলফন্স লাব্রান ম্যালেরিয়া আক্রান্ত রোগীর রক্তে প্রথম ম্যালেরিয়ার পরজীবী বা প্যারাসাইট শনাক্ত করেন। এই যুগান্তকারী আবিষ্কার তাকে পরবর্তীতে ম্যালেরিয়া চিকিৎসায় নোবেল পুরস্কার এনে দেয়। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে নভেম্বর দক্ষিণ আমেরিকার দেশ সুরিনাম দীর্ঘদিনের ডাচ শাসন থেকে মুক্ত হয়ে পূর্ণ স্বাধীনতা লাভ করে। এই দিনটি সুরিনামের জাতীয় স্বাধীনতা দিবস। উনিশশো একানব্বই সালের পঁচিশে নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিপিন্সের ঐতিহাসিক ক্লার্ক বিমান ঘাঁটি দেশটির সরকারের কাছে হস্তান্তর করে। এর মাধ্যমে নিজস্ব ভূমিতে ফিলিপিন্সের পূর্ণ সামরিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। দুহাজার চার সালের পঁচিশে নভেম্বর দীর্ঘ বিশ বছর পর আগ্রার তাজমহল রাতের বেলায় দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। আর এর মাধ্যমে চাঁদের আলোয় তাজমহলের অপার্থিব সৌন্দর্য দেখার সুযোগ পর্যটকদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
অস্ট্রেলীয় ক্রিকেটার রন হামেন্স উনিশশো পনেরো সালের পঁচিশে নভেম্বর অ্যাডিলেডের উপকণ্ঠে হাইন্ডমার্শ এলাকায় জন্মগ্রহণ করেন। তিনি ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেটে দারুণ খ্যাতি অর্জন করেছিলেন। কিংবদন্তি কার্টুনিস্ট ও চিত্রশিল্পী নারায়ণ দেবনাথ উনিশশো পঁচিশ সালের পঁচিশে নভেম্বর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া জেলার শিবপুরে জন্মগ্রহণ করেন। বাঙালির শৈশব রাঙিয়ে দেওয়া এই শিল্পী ছিলেন হাঁদাভোঁদা, বাটুল দি গ্রেট এবং নন্টে ফন্টে এর মতো কালজয়ী চরিত্রের স্রষ্টা। বাঙালি ভারতীয় চলচ্চিত্র পরিচালক এবং চিত্রনাট্যকার অঞ্জন চৌধুরী উনিশশো চুয়াল্লিশ সালের পঁচিশে নভেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন। বাংলা বাণিজ্য সিনেমার জগতে তিনি এক নতুন ধারা তৈরি করেছিলেন, যা মধ্যবিত্ত দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয়তা পায়। স্পেনীয় ফুটবলার জাবি আলোনসো উনিশশো একাশি সালের পঁচিশে নভেম্বর স্পেনের বাস্ক প্রদেশের গিপুস্কোয়ারের ছোট গ্রাম তোলোসায় জন্মগ্রহণ করেন। তিনি Real Madrid, Liverpool, Bayern Munich এবং স্পেন জাতীয় দলের হয়ে ফুটবল খেলেছেন। তাছাড়া বর্তমানে তিনি রিয়াল মাদ্রিদের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন।
ইংরেজ ফুটবল খেলোয়াড় গ্রেগ গার্ডন উনিশশো ছিয়াশি সালের পঁচিশে নভেম্বর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি Aston Villa, Birmingham City, Sunderland ও আলবিয়নের হয়ে খেলেছেন। তাছাড়া বর্তমানে তিনি বার্মিংহাম সিটির ফুটবল পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
নোবেল পুরস্কার বিজয়ী ড্যানিশ লেখক ও নাট্যকার ইয়োহানেস ভিলহেম ইয়েনসেন আজকের দিনে মৃত্যুবরণ করেন। মানব বিবর্তনের ধারা এবং ইতিহাসের প্রেক্ষাপট ছিল তার সাহিত্যের মূল বিষয়। তিনি উনিশশো চৌচল্লিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন। জাতিসংঘের তৃতীয় মহাসচিব মহাথ্রাই সিতু উ থান্ট উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত জাতিসংঘের মহাসচিবের দায়িত্ব পালন করেন। উথান্ট ছিলেন এই পদে আসীন প্রথম এশীয় ব্যক্তি, যিনি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। bangla ও হিন্দি গানের প্রবাদ প্রতিম সঙ্গীত পরিচালক রায়চাঁদ বড়াল উনিশশো একাশি সালের পঁচিশে নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি উনিশশো চল্লিশ ও পঞ্চাশের দশকে অসংখ্য bangla ও হিন্দি ছবিতে সুরারোপ করেছেন। তাছাড়া তিনি উনিশশো আটাত্তর সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার ও উনিশশো উনআশি সালে দাদা সাহেব ফালকে পুরস্কারে ভূষিত হন। বিপ্লবী কিউবার অবিসংবাদিত নেতা ফিদেল কাস্ত্রো দু হাজার ষোলো সালের পঁচিশে নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি উনিশশো উনষাট সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত কিউবার প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। সমাজতান্ত্রিক কিউবার রূপকার এবং দীর্ঘকালীন রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি বিশ্ব রাজনীতিতে এক প্রভাবশালী নাম। ফুটবল জাদুকর দিয়েগো ম্যারাডোনা দু হাজার বিশ সালের পঁচিশে নভেম্বর আর্জেন্টিনার বুয়েনস আয়ার্স প্রদেশের তিগ্রেতে তার নিজ বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপে আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দেওয়া এই জাদুকর আজও ভক্তদের হৃদয়ে অমর হয়ে আছেন।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।